আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর এক্সক্লুসিভ জয়পুরি বুটিক্সের কালেকশন। এগুলো হচ্ছে একটা ডিজাইনের মধ্যে কিন্তু চারটা ডিজাইন থাকবে, খুবই সুন্দর চারটা কালার থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে দেখাচ্ছি খুবই সুন্দর একটা সোবার কালার। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর রয়েছে। এই যে সম্পূর্ণ ফ্রন্ট পার্টে কিন্তু খুবই সুন্দর গলার পোর্শনে একটা এমব্রয়ডারি একটা ওয়ার্ক রয়েছে, আর ফুল বডিতে কিন্তু প্রিন্টেড পাবেন। হ্যাঁ, ব্যাক পার্ট এবং হাতা সম্পূর্ণটা কিন্তু প্রিন্টের মধ্যে রয়েছে। খুবই সুন্দর ড্রেস রয়েছে। আর সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা রয়েছে হচ্ছে এক কালারের মধ্যে, এটার মধ্যে কিন্তু আপনারা চিকেন কারি একটা ওয়ার্ক পাবেন, দেখতেই পাচ্ছেন খুবই সিম্পল একটা চিকেন কারি একটা ওয়ার্ক পাবেন, অনেক সুন্দর রয়েছে ড্রেসটা। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর রয়েছে। এই যে দেখেন দোপাট্টাটা খুবই এক্সক্লুসিভ দোপাট্টা থাকবে, একদম দেখার মতো, অনেক বড় দোপাট্টা এবং নামাজি দোপাট্টা থাকবে। চারটা কালার হবে, চারটা কালার হবে একদম দেখার মতো। আমি চারটা কালারে আপনাদেরকে দেখিয়ে দেবো। এখন দেখাবো হচ্ছে একটা কালার, খুবই সুন্দর কালার, একটা কালার চাটও কেউ ফেলতে পারবেন না, প্রত্যেকটা কালার হবে একদম ইউনিক। যারা একটু ইউনিক টাইপের ডিফারেন্ট কিছু চাচ্ছেন তারা কি করবেন, আমাদের লাভবাই কালেকশনে চলে আসবেন, এসে দেখে দেখে কি করবেন আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর থাকবে, আর দোপাট্টাগুলো তো আরো বেশি সুন্দর থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু খুবই সুন্দর রয়েছে, ওয়াও খুবই সুন্দর রয়েছে। চারটা কালার রয়েছে, চারটা কালার হচ্ছে একদম দেখার মতো। আমি স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা কালার এবং ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তো এখন দেখাবো হচ্ছে খুবই সুন্দর একটা কালার, এটা হচ্ছে খুবই সোবার একটা কালার চার্টের মধ্যে রয়েছে। আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্যটা বলে দেবো, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। হ্যাঁ, খুবই সুন্দর রয়েছে, চারটা কালারে হবে একদম দেখার মতো, একদম এক্সক্লুসিভ রয়েছে। এটা সালোয়ার আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। আর খুচরা মূল্যটা হচ্ছে অনলি মাত্র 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 1150 টাকা, সরি 1100 টাকা দিয়ে দিলাম, একদম দেখার মতো। হ্যাঁ, খুচরা মূল্য হচ্ছে 1100 টাকায়, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। হ্যাঁ, খুচরা মূল্য হচ্ছে 1100 টাকা, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। হ্যাঁ, খুবই সুন্দর। একটা মিনিট। হ্যাঁ, আজকের ভিডিও যে লাস্ট যে ডিজাইনটা রয়েছে সেই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর রয়েছে। এটা জামা, আর এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে দোপাট্টা। খুচরা মূল্যটা দিচ্ছি হচ্ছে অনলি মাত্র কত টাকা, 1100 টাকা। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। হ্যাঁ, ঢাকা কিংবা ঢাকার বাইরে সারা বাংলাদেশে আমরা ড্রেস পাঠিয়ে থাকি। আর ভিডিও শেষে আমাদের শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানে গলিতে 1/36-37 নম্বর দোকানটাই হচ্ছে লাব্বাইক কালেকশন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।